শিবচরে পূজা মণ্ডপ পরিদর্শনে বিএনপির নেতৃবৃন্দ। তারেক রহমানের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা। বজলুর রহমান, শিবচর, মাদারীপুর থেকে। মঙ্গলবার বিকেল 4টা শিবচরের বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা পৌঁছে দিতে শিবচরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক ও সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রোকন উদ্দিন মিয়া। তিনি বিকেল 4টার দিকে শিবচরের সকল পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করেন। অ্যাডভোকেট রোকন উদ্দিন মিয়া বলেন, আপনারা সুন্দরভাবে পূজা উদযাপন করুন, আমরা সবসময় আপনাদের সহযোগিতায় পাশে আছি। ধর্মীয় সম্প্রীতি ও মিলন মেলার মাধ্যমে সবাই আনন্দ ভাগাভাগি করে নিন। বিএনপির 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য দোয়া করবেন যেন দেশে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হয়। সঙ্গে উপস্থিত ছিলেন মোহাম্মদ জোহের গোমস্তা, যুগ্ম আহ্বায়ক শিবচর উপজেলা বিএনপি, মোহাম্মদ সুজন ব্যাপারী, সহসভাপতি জিয়া পরিষদ মাদারীপুর জেলা, মোহাম্মদ মেজবা গোমস্তা, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল শিবচর পৌরসভা, মোহাম্মদ বোরহান খান, সভাপতি জিয়া পরিষদ শিবচর উপজেলা, মোহাম্মদ শাহিন মুন্সি, সাধারণ সম্পাদক জিয়া পরিষদ শিবচর উপজেলা, মোহাম্মদ লিটন গোমস্তা, সভাপতি জিয়া পরিষদ শিবচর পৌরসভা, মোহাম্মদ লোকমান হোসেন ফকির, সহসভাপতি জিয়া পরিষদ শিবচর উপজেলা, মোহাম্মদ লোকমান গোমস্তা, সহসভাপতি জিয়া পরিষদ শিবচর উপজেলা, মোহাম্মদ রফু গোমস্তা, সাংগঠনিক সম্পাদক জিয়া পরিষদ শিবচর উপজেলা, মোহাম্মদ নীরব গোমস্তা, যুবদল নেতা, আদর গোমস্তা, ছাত্রদল নেতা, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, যুবদল নেতা মোহাম্মদ সোবহান খান। পূজা মণ্ডপগুলোতে বিএনপি নেতৃবৃন্দের উপস্থিতি ও শুভেচ্ছা বিনিময়ে স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত TV news desk, Dhaka.